একজন মানুষ মাটির ওপর থেকে গোবর তুলে নিল আর গম্ভীরভাবে শুকল। সঙ্গে সঙ্গে বুঝে গেল লক্ষ্য কাছেই আছে। সে নিজের শরীরের মানবগন্ধ ঢাকতে সেই গোবর মুখে মাখল। তার পেছনে কুলের লোকজনও আসছিল। সবাই ধীরে ধীরে সামনে এগোচ্ছিল সঠিক মুহূর্তের অপেক্ষায়। ঠিক তখন কিছু পিঁপড়ে তার গলায় উঠে গেল, কিন্তু সে নড়ল না, বরং চুপচাপ গিলে ফেলল। এরপরই একদল যাক তাদের রেঞ্জে চলে এলো। প্রধান ইশারা করতেই সবাই একসাথে পাথরের বর্ষা ছুড়ল। জাকরা ভয় পেয়ে দৌড় দিল সোজা খাড়া পাহাড়ের দিকে। হঠাৎ এক ক্ষুব্ধ যাক সবচেয়ে দুর্বল ছেলেটির দিকে ধেয়ে এসে জোরে ধাক্কা মারল। ছেলেটি উড়ে গিয়ে পাহাড়ের কিনারে পড়ল। চারপাশ মুহূর্তে তীব্র উত্তেজনায় ভরে গেল। ছেলের বাবা তাড়াতাড়ি বর্ষা ছুড়লেন, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। প্রধান ছুটে গিয়ে নিচে তাকাল। তার ছেলে এক উঁচু পাথরে ঝুলছিল, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। বাবা চিৎকার করে তাকে আঁকড়ে ধরতে বললেন, কিন্তু ছেলের শক্তি শেষ হয়ে যাচ্ছিল। পাথর ভেঙে গেল আর সে নিচে পড়ে গেল। কিন্তু ভাগ্য সহায় হল, সে পাশের এক প্রান্তে গিয়ে পড়ল এবং বেঁচে গেল। বাবা নিচে নামতে চাইল, কিন্তু কুলের লোকেরা তাকে থামালো, তুমি নিজের জীবন নষ্ট করো না। সন্ধ্যা পর্যন্ত বাবা ছেলের নাম ধরে ডাকতে থাকলেন, কোনো উত্তর এলো না। শেষে বাধ্য হয়ে বাকিদের নিয়ে ফিরে গেলেন। কিছুক্ষণ পর ছেলে জ্ঞান ফিরে পেল। এক শকুনের ডাক শুনে চোখ খুলল। দেখল সে এক বিপজ্জনক পাহাড়ে আটকে আছে। সে চিৎকার করল, বাবা! কিন্তু চারিদিকে নীরবতা। সে বুঝল বসে থাকলে মৃত্যু অবধারিত। সে নিচে নামার চেষ্টা করল, কিন্তু হঠাৎ থেমে গেল। শেষ ভরসা এক ফাটল ধরে ঝুলতে লাগল। এ সময় বৃষ্টি শুরু হলো। ঠান্ডা হাওয়া, ভেজা শরীর, ক্ষুধা আর দুর্বলতায় জর্জরিত হলেও সে হাল ছাড়ল না। বৃষ্টি জমে নিচে পানি হলো। সে সাহস করে নিজেকে ছেড়ে দিল নিচে। চেতনা ফেরার পর দেখল তার গোড়ালি ভেঙে গেছে। যন্ত্রণা আর ক্ষুধা তাকে ভাঙছিল, তবুও সে হাল ছাড়ল না। পাথর দিয়ে নিজের হাড় বেঁধে নিল এবং খুঁড়িয়ে এগোতে লাগল। শেষে সে বাবার তৈরি করা নিজেরই কবর দেখতে পেল। তার হৃদয় ভেঙে গেল। সে একা, না কুল, না বাবা, না কোনো পথ। ঠিক তখন দূরে একদল নেকড়ে গর্জন করতে লাগল। সে বুঝল এখন থামার সময় নেই। দৌড়ে গিয়ে এক শুকনো গাছে উঠে রাত কাটালো। পরদিন সকালে পানি তুলতে গিয়ে নেকড়েরা আবার তাকে দেখে ফেলল। সে দৌড়ে আবার গাছে উঠল। ভয় কাটার বের করে এক নেকড়ের ওপর আঘাত করল। কোনোভাবে বেঁচে গেল। বাকিরা পালিয়ে গেল, কিন্তু এক নেকড়ে মাটিতে পড়ে রইল। আহত ছেলে ধীরে ধীরে তার কাছে গেল, বর্ষা তুলল, মারতে যাচ্ছিল, কিন্তু নিজেকে থামালো। সে তো সেই একই ছেলে যে কোনোদিন এক বুনো শুকরকেও হত্যা করতে পারেনি। সে নেকড়ের মুখ দড়ি দিয়ে বেঁধে তাকে নদীর ধারে নিয়ে এলো। সেই রাতে দুজন একসাথে গুহায় কাটালো, এক আহত ছেলে আর এক আহত নেকড়ে। দুজনেই একা, দুজনেই বাঁচার লড়াইয়ে।
টিকটকে 3000 লাইক, সঙ্গে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।